বিশ জন শিক্ষার্থীকে বাঁচিয়ে চিরবিদায় মাইলস্টোনের শিক্ষার্থী মেহেরিন। এক হৃদয় বিদারক ঘটনা সাক্ষী হলেন রাজধানীর বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। ভয়াবহ অগ্নিকাণ্ডের সময় বিশ জন শিক্ষার্থীকে জীবনের ঝুঁকি নিয়ে নিরাপদে বের করে এনেছিলেন শিক্ষার্থী মেহেরিন। কিন্তু শেষ রক্ষা হয়নি তার। নিজের ধোঁয়ায় শ্বাসরুদ্ধ হয়ে তিনি প্রাণ হারিয়েছেন। শিক্ষার্থীরা দিক বিদিক ছোটাছুটি করেছিল, ঠিক তখন সাহসিকতার পরিচয় দেন মেহেরিন ম্যাম। বারবার আগুনের ভেতর ঢুকে তিনি এক এক করে বিশ জন শিক্ষার্থীকে উদ্ধার করেন। তার সহকর্মীরা জানান, মেহেরিন আপা সবার আগে শিশুদের কথা ভেবেছেন। নিজের প্রাণের পরোয়া না করে বারবার আগুনের মধ্যে গিয়ে শিক্ষার্থীদের বের করে এনেছেন। শেষবার ঢুকার পর আর ফিরে আসেননি। মেহেরিন আক্তারের বাড়ি নীলফামারী জেলা সৈয়দপুর উপজেলা। বয়স উনত্রিশ বছর বয়সী। নিজের জীবনের শিক্ষার্থীর জন্য তার এই আত্মত্যাগ গোটা জাতি আজ শোকাহত। সামাজিক যোগাযোগ মাধ্যমের মেহেরিন আক্তারকে নিয়ে চলছে শ্রদ্ধা ও ভালোবাসার ঢল। অনেকে অনেকে তাকে আধুনিক যুগের শহীদ মাদার বলে আখ্যায়িত করেছেন। শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন তাকে রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করা হবে। আজ জাতি শোকাহত, কিন্তু গর্বিত, কারণ একজন মেহেরিন আক্তার ছিলেন।